আম দিয়ে এই পিঠাটা আমার হাজবেন্ডের ভীষণ পছন্দ, আর প্রতি বছরই কিন্তু এটা দুই তিনবার করতে হয়। এই জন্য চলে আসলাম হাজবেন্ডের পছন্দের খাবারটা তৈরি করতে এবং চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি চারটা আম নিয়ে এসেছি, তিনটা নিয়ে এসেছি ব্যানানা আম আর একটা নিয়ে এসেছি রূপালি আম। এখান থেকে আমি তিনটা আম ব্যবহার করব। আমগুলাকে এখন আমি কেটে নিব। এভাবে করে ফালি করে নিলাম। এখন একটা ছুরি দিয়ে এভাবে করে দাগ কেটে কেটে, চিকন করে দাগ কেটে কেটে নিব। আমগুলাকে দানা দানা করে কেটে নিতে হবে। এটা চাইলে আপনারা যদি একটু শক্ত আম হয় তাহলে গ্রেটার দিয়েও, মোটা গ্রেটার দিয়েও করতে পারেন, কিন্তু আমটা কিন্তু মিষ্টি হতে হবে। শক্ত আম অনেক সময় টক হয়, সেক্ষেত্রে দুধটা ফেটে যেতে পারে। যার কারণে আমার মনে হয় খুব ভালো পাকা আম নেওয়াই ভালো এবং এভাবে করে সবাই কেটে নিতে পারবেন। আমি আপনাদের খুব সহজভাবে দেখিয়ে দিলাম। সবগুলো আম এই যেভাবে করে কেটে ঝুরি ঝুরি করে নামিয়ে নিলাম। দ্বিতীয় স্টেপে চলে আসলাম। এখানে আমি দুই লিটার দুধ জাল করে অনেকটা ঘন করে নিয়ে এসেছি। অ্যাড করে দিলাম চুই পিঠা বা সেমাই পিঠা। এটা বানানো অনেক কঠিন, কষ্ট, তাই না? আর একা একা তো এটা বানানো সম্ভব না, যার কারণে খুব ভালো একটা ব্র্যান্ডের এই পিঠাটা কিনে নিয়ে আসছি। হাজব্যান্ডের যেহেতু পছন্দ, হাজব্যান্ডের পছন্দ বলে কথা, এটা তো অবশ্যই তৈরি করতে হবে। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। হ্যাঁ, পিঠাটা দিয়ে নাড়াচাড়া দিয়ে তিন চার মিনিট রান্না করার পরে অ্যাড করে দিলাম দুই টুকরো দারচিনি, তিনটা এলাচ দিয়ে এখন পিঠাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। যখন এই পর্যায়ে চলে আসছে, পিঠা সিদ্ধ হয়ে গেছে এবং দুধটা ঘন হয়ে আসছে, অ্যাড করে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি। যেহেতু আমি এখানে আম অ্যাড করব, আম তো কিন্তু যথেষ্ট মিষ্টি, যার কারণে মিষ্টিটা একটু বুঝে অ্যাড করতে হবে। ব্যানানা আম দিতে হবে এমন কথা না, আপনারা যে কোনো ধরনের মিষ্টি আম এখানে অ্যাড করতে পারেন। পিঠাটা যখন এই পর্যায়ে চলে আসছে, দেখেন সিদ্ধ হয়ে গেছে এবং দুধটাও বেশ ঘন হয়ে আসছে। এখন যে মশলাগুলো আমি দিয়েছি, দারচিনি, এলাচ, এগুলো তুলে ফেলে দিব। যে কোনো ডেজার্টে দারচিনি এলাচ দিলে রান্নাটা হয়ে আসলে তুলে ফেলে দেওয়া ভালো, কারণ এটা থাকলে খেতে গেলে সার্ভিং ডিশে পড়লে কিন্তু খুবই খারাপ দেখা যায় এবং খেতেও বেশ ডিস্টার্ব হয়। এখন যে আমগুলো এভাবে কিউব কিউব করে ঝুরি করে কেটে নিয়েছিলাম, ওই আমগুলো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে মানে নামানোর কিছু সময় আগে আমটা দিতে হবে। আমটা দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। সবগুলো আম দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। আর দেখতে এত লোভনীয় হয়েছে জানেন, মনে হচ্ছে একটা পিঠা একটা আম, দানা দানা পিঠা এবং দানা দানা আম।
এত সুন্দর হয়েছে। আর খেতে তো সার্ভিং ডিশে নামিয়ে যখন ফ্রিজে রেখে দিয়েছি, হাজব্যান্ড অফিস থেকে আসছে, বাচ্চারা সবাইকে যখন সার্ভ করলাম, ঠান্ডা ঠান্ডা খেতে মনে হচ্ছে তেল পরান কলিজা একদম ঠান্ডা হয়ে গেছে। সাথে স্বাদের তো কোনো তুলনাই নেই, এত টেস্ট হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই আপনার হাজব্যান্ডকে এবং বাচ্চাদের ফ্যামিলির সবাইকে এই পিঠাটা তৈরি করে খাওয়াবেন আম দিয়ে এইভাবে, এবং সবার প্রশংসা আপনি এমনিতেই পাবেন, এত পরিমাণ টেস্ট হয়। একটু লবণ দিয়ে দিলাম, আর লবণটা যারা মিষ্টিতে অপছন্দ করেন তারা কিন্তু স্কিপ করতে পারেন। দেখেন কাছ থেকে একটু দেখিয়ে দিই, মানে পিঠা এবং আমের কি দারুণ লাগছে দেখতে, অসম্ভব লোভনীয় হয়েছে আর খেতেও অসম্ভব মজা হয়েছে। একটা সার্ভিং ডিশে নামিয়ে কিছু কাঠবাদাম কুচি উপরে দিয়ে দিলাম, এটা সম্পূর্ণ অপশনাল, এটা বাদ দিতে পারেন। এবং তৈরি হয়ে গেল আমার আম দিয়ে পিঠা। এক চামচ খাবেন, দিল পরান কলিজা একদম ঠান্ডা হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন, অবশ্যই ট্রাই করবেন এবং লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।